সুপ্রিয় দর্শক, ভোর ছয়টার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, তারপরে বিস্তারিত।
ভয়ঙ্কর রূপে ফিরে আসলো আওয়ামী লীগ।
আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসছে, আর আওয়ামী লীগ ফিরলে যে আরো ভয়ঙ্কর রূপে ফিরবে এটা আমার থেকে মনে হয় আমাদের সরকার যারা আছেন অথবা এনসিপিতে যারা আছেন, জামাতে যারা আছেন, অনেকেই ভয় পাচ্ছেন যে আওয়ামী লীগ ফিরলে পরিণতি কি হবে, রাশেদ তাশেদ যারা আছে।
যে শেখ হাসিনার বিষয়ে ঢাকার সঙ্গে আলোচনায় প্রস্তুত নয়াদিল্লি, ভারতীয় পররাষ্ট্র সচিব। আমি জানি না যে যেখানে ভিসা একেবারেই বন্ধ, সেখানে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টদেরকে নিয়ে ভারত কি বার্তা দিতে চায়।
ব্যাপারটা একদিক থেকে ভয়ঙ্কর, আরেকদিক থেকে মজারও বটে। ভয়ঙ্কর এই অর্থে যে রাষ্ট্রের ভিতরে এই ধরনের কর্মকাণ্ড ভয়ঙ্কর একটা বার্তা দেয়। এটা দেশের জন্য, জাতির জন্য, আগামীতে এগিয়ে যাওয়ার জন্য এটা একটা ভয়ঙ্কর বার্তা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসছে, আর আওয়ামী লীগ ফিরলে যে আরো ভয়ঙ্কর রূপে ফিরবে এটা আমার থেকে মনে হয় আমাদের সরকারে যারা আছেন অথবা এনসিপিতে যারা আছেন, জামাতে যারা আছেন, অনেকেই ভয় টয় পাচ্ছেন যে আওয়ামী লীগ ফিরলে পরিণতি কি হবে, রাশেদ তাশেদ যারা আছে। তো আমার মনে হয় বিএনপির ওরকম কিছু হবে না, জামাতের হবে না, এনসিপি হয়তো একটা বড় ধাক্কা খাবে, অথবা মেটিকুলাস ডিজাইন যারা করছেন আওয়ামী লীগের প্রতিশোধ নেবে, এটা কিন্তু বাস্তব। আর এই কারণেই আওয়ামী লীগের বিরুদ্ধে ধরেন এই মুহূর্তে আমি আজকে নিউজটা দিছিলাম যে দল হিসাবে আওয়ামী লীগের বিচার করে আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে মানে আইনের মাধ্যমে নিষিদ্ধ করার কিন্তু যে কার্যক্রম ওই কোন একটা দল আইসা অভিযোগ করছে সেটার বিরুদ্ধে সরকার শুরু করে দিচ্ছে, মানে আদালত থেকে এটার কার্যক্রম চলছে। এই অবস্থায় গেল কয়েক মাস ধরে সারা বাংলাদেশে নির্বাচনের আগ মুহূর্তে আওয়ামী লীগের যেমন ঝটিকা মিছিল বাড়ছে, প্রশাসনেরও কিন্তু ধরপাকড় বেড়েছে প্রত্যেক এলাকায়। এটা নীরব একটা ধরপাকড় চলতেছে। সিলেটের এক অডিও তো শুনছেনই যে প্রত্যেক থানায় দুদিন দুজন করে প্রতিদিন আওয়ামী লীগ ধরতে হবে। তো এখন অনেকেই ধরা খাচ্ছেন, অপরাধী যারা তারাও খাচ্ছেন, আবার অনেকের নামে মিথ্যা মামলা টামলা হয়েছে তারাও খাচ্ছেন। তো এই অভিযানটা যখন চলমান, এর মাঝখানে আওয়ামী লীগ আরেকটা জিনিস পুলিশের জন্য বার্তা তৈরি করে ফেলছে। তবে এটা খারাপ বার্তা তৈরি করছে। আমি বরাবরই বলি, একজনকে হয়তো আপনি সাময়িক নিয়ে যেতে পারবেন, পরবর্তী সময় কপালে কিন্তু দশজনের দুঃখ আসবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বগুড়া। বগুড়ায় পুলিশের উপর হামলা চালিয়ে রিজাকুল রহমান রাজু নামক একজন আওয়ামী লীগ নেতাকে হাতকড়া সহ পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। আহ মানে কারা কারা ছিনিয়ে নিয়ে আসেন, শনিবার রাত আটটার দিকে শিবগঞ্জ উপজেলার ভোলাখার চক মহল্লায় এই ঘটনাটা ঘটছে। বিষয়টি নিশ্চিত করেছে শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন ভাই। তিনি বলছেন, আওয়ামী লীগ নেতা রাজুর হাতে হাতকড়া পরা ছিল, তার বিরুদ্ধে মামলা আছে, তাকে গ্রেপ্তার করছে। তো তিনি ভোলাখার চক মহল্লার বদরুদ্দিন বদরের ছেলে, সাবেক ভাইস চেয়ারম্যান এবং শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, মানে শক্তিশালী একজন নেতা যার হিউজ পরিমাণ কর্মী এখানে আছে। পুলিশের বক্তব্য, আওয়ামী লীগ নেতা রাজুর নামে একাধিক মামলা আদালতে চলমান আছে। গত শনিবার রাতে পুলিশ তাকে তার বাসা থেকে গ্রেপ্তার করে। পরে তাকে হাতকড়া পরিয়ে থানায় নেওয়ার পথে রাজুর স্বজনরা এবং স্থানীয়রা, এলাকার জনগণ যারা আছে, পুলিশের উপর হামলা চালায়। অতঃপর তাকে হাতকড়া সহ পুলিশ থেকে তারা ছিনাই নিয়ে যায়। এখন এই যে বিষয়টা আপনি দেখেন, সরকারের ভাষা সবসময় রাজনৈতিক ভাষাই হয়। বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ আছে, আপনি নাই তো রাইতে রাইতে তো সবাই বাংলাদেশে যায় না, আছে বিভিন্নভাবে বিভিন্ন বেশে আছে। তো অনেক সময় হয় কি যে এখন এই যে মামলা, যেমন তার বিরুদ্ধে কি মামলা আছে, নাশকতা, বিস্ফোরক দ্রব্য, হামলা, ভাঙচুর সহ একাধিক মামলা। এখন এই মামলাগুলো হয় বেসিক্যালি পলিটিক্যাল মামলা। আপনি দেখবেন যে আম চুরি, জাম চুরি, বাটি চুরি, তারপর হচ্ছে যে কাপ্পিরিচ চুরি, তারপর মির্জা ফখরুল ইসলামের নামেও আছে, বাসে গিয়ে আগুন জ্বালাই দিছে, খালেদা জিয়ার নামে আছে, তারেক মিয়ার নামে আছে, এখন শেখ হাসিনার নামে হচ্ছে, বিভিন্ন জায়গায় যে যেভাবে পারতেছে মামলা দিতেছে। তখন এই মামলাগুলো আসলে বাস্তবতা ভিন্ন, বাস্তবতা ভিন্ন, বাট মামলা মামলা হচ্ছে। আচ্ছা, এরপর যেটা হয় আমি দেখছি এই যে মামলাগুলো হচ্ছে, লোকাল যারা জনগণ আছেন, অনেক সময় ভালো মানুষের বিরুদ্ধে যখন মামলা হয় পাবলিক কিন্তু প্রটেস্ট করে না, কিন্তু অন্তর অন্তর অপছন্দ করে। আবার যারা আত্মীয় স্বজন আছেন তারাও বুঝতে পারে এই মুহূর্তে গিয়া আবার কোনো ঝামেলা হয় কিনা, থানায় নিয়ে কোনো টর্চার করে কিনা, কারণ অনেকের মৃত্যু হচ্ছে বিভিন্ন জায়গায়, একটা আতঙ্ক কাজ করে। তো সবাই চিন্তা যে যেমনি হোক এই সরকারের আন্ডারে দেওয়া যাবে না, সরকারের আন্ডারে দেওয়া যাবে না, যার কারণে স্বজনরা এবং এলাকাবাসী অনেকে মিল্লা তাকে ছিনাইয়া নিছেন। এখন আসলে ছিনাইয়া নেওয়াটা উচিত হয়েছে? জীবনও উচিত হয় নাই। তার বিরুদ্ধে তো মামলা আছে, এখন এটা আপনাকে লড়াই করতে হবে আদালতের মাধ্যমে, ভালো উকিলের মাধ্যমে, যেন তার জামিন হয়। কিন্তু একজন ওয়ারেন্টভুক্ত আসামিকে আপনি যে ছিনাই নিয়ে গেলেন, এখন তো পুরো এলাকার ভিতরে জ্ঞাত অজ্ঞাতনামা পাঁচশো জনের নাম চলে আসবে, আত্মীয় স্বজনদের মধ্যে গণহারে মামলা খাবে, স্থানীয় লোকরা গণহারে ওই এলাকাতে মামলা বাণিজ্য এখন চলবে ভালো, অন্যরা নাম দিয়ে দিবে যে কারা কারা ছিল, পাঁচজনের চেহারা অনেক মানুষ, যার খুশি তার নাম দাও, পুলিশ তো ধরে নিয়ে যাবে। পুলিশের উপর হাত দিয়ে কি কেউ টিকতে পারছে? ধরেন জুলাই পরবর্তী বা জুলাই আগস্ট অবস্থানের সময় যারা পুলিশকে হত্যা করছে, থানা ভাঙচুর করছে, আপনার মনে হয় যে পুলিশ এগুলা ভুলে গেছে, পুলিশ কখনো ক্ষমা করবে, প্রতিশোধ নিবে না? নিবে ভাই, জাতি ভাই, আপনি যেমন দলের বেলায় এই আজ হোক কাল হোক এগুলো কিন্তু বিচার হবে। যারাই করছেন, যেই ইন্ডেমনিটি করেন আর অধ্যাদেশ করেন আর সনদ করেন, বিচার কিন্তু হবে। কারণ কখনো আওয়ামী লীগ আসলে এসব সনদ টনদ কথার কথা যেটা এখন করা হচ্ছে, আওয়ামী লীগ অনেক সনদ করে রাখছে না, সামহাও এগুলোকে ভ্যালু আছে নাই, সরকারের সাথে এগুলো নাই হয়ে যেটা বাংলাদেশ পুলিশের সাথে এই ধরনের অন্যায় আচরণ করা, আসামি হাত করা সহ ছিনাই নিয়ে যাওয়া, আপনি বীরের কাজ করেন নাই, বিপদের কাজ করছেন। এই ভয়ঙ্কর রূপে যে ফিরে আসতেছেন বারবার, আপনার জন্য ক্ষতি করতেছেন। পুলিশকে পুলিশের কাজ করতে দেন, পুলিশ ভাই বাধ্য, চাকরি বাঁচাইতে বাধ্য, আপনি বোঝেন না? উপর থেকে ফোন আসে, চাকরি থাকবে না, ট্রান্সফার হয়ে যাবে, পুলিশ বাধ্য, যে ক্ষমতা থাকে তার কথা শুনতে বাধ্য।
আরেকটা কথা দর্শক খেয়াল করেন যে শেখ হাসিনার বিষয়ে ঢাকার সঙ্গে আলোচনায় প্রস্তুত নয়াদিল্লি ভারতীয় পররাষ্ট্র সচিব। আমি জানি না যে যেখানে ভিসা একেবারেই বন্ধ সেখানে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টদেরকে নিয়ে ভারত কি বার্তা দিতে চায়। বলতে চায় কি যে মানে ঢাকায় এখন ভিসা টিসা সবকিছু সহজ হয়ে গেছে, তা তো না। হয়তো তারা একটা বার্তা দিতে চায় নির্বাচন শেখ হাসিনা সম্পর্কে, তো সেই বার্তার মধ্যে অস্পষ্ট আছে, পরিষ্কার না। দেখেন এখানে খবর হচ্ছে এই যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতের অবস্থান এবং দ্বিপক্ষীয় সম্পর্কের উপরে প্রভাব বিষয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলছেন এটি একটি বিচারিক আইনি প্রক্রিয়া এবং এর জন্য দুই সরকারের মধ্যে সম্পর্ক এবং আলোচনা প্রয়োজন, অর্থাৎ ভালো সম্পর্ক হইতে হবে, ভালো সম্পর্কের ভিত্তিতে আলোচনা করতে হবে। বলছেন যে আমরা এই বিষয়গুলো খতিয়ে দেখছি, আমরা এই বিষয়গুলোতে বাংলাদেশ কর্তৃপক্ষের সঙ্গে কাজ করার জন্য উন্মুখ হয়ে আছি। এবং বলছেন কখন উন্মুখ সেটা কিন্তু ইঙ্গিত দিয়েছেন এই সাক্ষাৎকারে যে নির্বাচিত সরকার যদি আসে তাহলে সেই নির্বাচিত সরকার সাথে আমরা কথা বলবো। এর বাইরে এই মুহূর্তে এই বিষয়ে আরো কিছু বলা গঠনমূলক হবে বলে মনে করেন না ভারতীয় পররাষ্ট্র সচিব। এটা নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিক্যাবের সদস্যদের সঙ্গে এক ঘন্টার মতো বিনিময়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি কথা বলছেন। কি মানে কারণ কি থাকতে পারে? এমনি তো নর্মালি ভিসা টিসা তারা দেয় না। এই সাংবাদিকদের নিয়ে কি এ দিলেন? একটা নির্বাচন প্রসঙ্গে দেখেন বলতেছে যে নির্বাচন সুষ্ঠু অবাধ এবং সুষ্ঠু গ্রহণমূলক হবে, আন্তর্জাতিক ভাবে এটা গ্রহণযোগ্যতা পাইতে হবে। তার মানে আগে আমেরিকা ইউরোপ যে কথাগুলো বলতো সেই কথাগুলো বলছে। শেখ হাসিনার ব্যাপারে একটু অস্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে শেখ হাসিনার ব্যাপারে আলোচনা হচ্ছে। তো শেখ হাসিনার ব্যাপারে আলোচনা সেই তো ডক্টর ইউনূস বার্তা দিছে যে আপনারা হাসিনাকে থামান, সে যেহেতু তার বিচার হচ্ছে, তার বিরুদ্ধে অভিযোগ আছে, সুতরাং একজন অপরাধী এইভাবে রাজনৈতিক কার্যক্রম করতে পারে না। তো সেটা তো মোদী কি বলছে, ব্যাংককে যে আলোচনাটা হয়েছিল সেখানে মোদী বলে দিচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ করা যায় না। আচ্ছা, যদি মোদী চায় যে শেখ হাসিনা কোনো পার্টিসিপেট করতে পারবে না, এটা কি সম্ভব না? সম্ভব, কিন্তু করবে না। তার মানে এ সরকারকে, ইউনূস সরকারকে সে চাপে রাখতে চায়। আর অন্যদের ক্ষেত্রে বোঝাতে চাই যে অন্যরা নির্বাচিত হয়ে আসুক, জামাত বা বিএনপি, তাদের সাথে সম্পর্ক হোক। আর একটা কথা বলে রাখছে যে অংশগ্রহণমূলক নির্বাচন, এর অর্থ সবাই বোঝে যে আগে যেমন অংশগ্রহণমূলক নির্বাচনের অর্থ ছিল যে জামাত বিএনপিকে সাথে নাও, এখন অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলা মানে আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দাও। তো ওইটা যেমন বাস্তব ছিল, পারতো যদি তত্ত্বাবধায়ক সরকার গঠন, আর এখন তো এটা একদম হত্যা মামলা, হত্যার বিচার হচ্ছে, এখানে তো প্রশ্নই ওঠে না। এমন না যে তারা রিফাইন কোনো আওয়ামী লীগ গঠন করছে যে ঠিক আছে এই আওয়ামী লীগ পার্টিসিপেট করবে, তাও না। তো সুতরাং এখানে একটা লুকোচুরি আছে, একটা হাতছানি আছে, সম্ভবত এইরকম একটা বার্তা দেওয়া যে আমরা নমনীয় আছি, আমাদের সাথে সম্পর্ক করো। আগামী হয়তো সরকারকে তারা একটা বার্তা দেওয়ার জন্য হয়তো ডিকাবের সদস্যদেরকে নয়াদিল্লিতে ডেকে নিয়ে এরকম একটা বার্তা।
ব্যাপারটা একদিক থেকে ভয়ঙ্কর আর একদিক থেকে মজারও বটে। ভয়ঙ্কর এই অর্থে যে রাষ্ট্রের ভিতরে এই ধরনের কর্মকাণ্ড ভয়ঙ্কর একটা বার্তা দেয়, এটা দেশের জন্য, জাতির জন্য, আগামীতে এগিয়ে যাওয়ার জন্য এটা একটা ভয়ঙ্কর বার্তা। আবার মজার ব্যাপার এরকম যে পালিয়ে থেকেও কখনো কখনো এই ধরনের কর্মকাণ্ড করা যায় এবং এই ধরনের কর্মকাণ্ড করে আলোচনায় আসা যায়। বলছিলাম একটা মজার ব্যাপারে, যে মজার ব্যাপারে আমরা জানতে পেরেছি এবং গণমাধ্যম নিশ্চিত করছে যে স্বয়ং প্রধান উপদেষ্টাকে পর্যন্ত হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং হত্যার হুমকি দিয়েছে গত বছর পাঁচ আগস্ট যে আওয়ামী লীগ সরকার পতন হলো, সেই সরকারেরই মানে সেই দলের বাংলাদেশ আওয়ামী লীগেরই একজন কর্মী, একজন নেতা, এবং সেটা টেলিফোনে দিয়েছে। কোন মারফতে কিভাবে এই হুমকিটা দিল, সাথে কেন পুলিশকেও জড়ানো হলো, পুলিশের উপরে তাদের এত ক্ষোভ এত রাগ জন্মালো কেন? প্রফেসর ইউনূসের উপরে তাদের ক্ষোভ এবং রাগ থাকার যথেষ্ট কারণ রয়েছে, কিন্তু পুলিশের উপরে তাদের ক্ষোভটা কেন তৈরি হলো, কেন এই হত্যার হুমকির মতো ঘটনা ঘটলো তাও আবার টেলিফোন করে, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ব্যাপারটা একদিক থেকে ভয়ঙ্কর আর একদিক থেকে মজার। কারো কারো কাছে এই ব্যাপারটা চরম উপভোগের হতে পারে, কারো কারো কাছে খুবই বিরক্তির হতে পারে, কারো কারো কাছে ব্যাপারটা খুব উত্তেজনাকর হতে পারে। গণমাধ্যম সারা বাংলা তারা জানাচ্ছে, যেটা তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা ও ওসিকে হত্যার হুমকি স্বেচ্ছাসেবক লীগ নেতার। আওয়ামী লীগের অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক লীগ, সেখানকারই এক নেতা টেলিফোন করে প্রধান উপদেষ্টা এবং ওসিকে হত্যার হুমকি দিয়েছে। কি বলছে খবর? সেখানে বলা হচ্ছে যে শরীয়তপুরের ঘটনা এটা, শরীয়তপুরের ওসির ক্ষেত্রে যেটা হয়েছে, জাজিরা থানার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাজিরা থানার officer in charge O C Mohammad Mainul ইসলামকে হত্যার হুমকি দিয়েছে তেজগাঁও কলেজ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মিথুন ঢালি, মিথুন ঢালি তার নাম। সন্ধ্যায় ওসি নিজেই এই তথ্য গণমাধ্যমকে জানিয়েছেন গত গতকালকে সন্ধ্যায়। এর আগে শুক্রবার বিদেশি একটি নম্বর থেকে ফোন করে মিথুন ঢালি ওসি মাইনুল ইসলাম ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার হুমকি দেন।
এই ঘটনায় ওসি থানায় একটি জিডিও করেছেন। জাজিরা থানা পুলিশ ও জিডি সূত্র বলছে, গত আঠাশ সেপ্টেম্বর আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করতে মিথুন ঢালি স্থানীয় নেতাকর্মীদের নিয়ে গোপন বৈঠক করেন। এর ধারাবাহিকতায় উনত্রিশ সেপ্টেম্বর বৃক্ষরোপণ কর্মসূচি ও মিছিলের আড়ালে এলাকায় গোপন মহড়া দেওয়ার অভিযোগ পুলিশ করে। পরবর্তী সময়ে পুলিশের অভিযানে তিনি কুন্ডের চরের ফিরোজ খানের বাড়িতে অবস্থান নেন। নড়িয়া সার্কেল এস এসপির নেতৃত্বে অভিযান চালালে আওয়ামী আওয়ামী লীগের লোকজন পুলিশের উপরে হামলার চেষ্টা করে, পরে তারা পালিয়ে যায়। রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের মামলায় মিথুন ঢালির নামে মামলা করা হয়েছে তার নামে। মামলার এজাহার নামীয় দুই নম্বর আসামি হলেও তিনি বিদেশি নম্বর ও সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকি এবং উস্কানি দিয়ে যাচ্ছেন। বিদেশি নাম্বার ব্যবহার করছেন, তার মানে কি তিনি দেশের বাইরে রয়েছেন? দেশের বাইরে থেকে ওসিকে ফোন করে সরাসরি হত্যার হুমকি দিয়ে দিয়েছেন তিনি যে আপনাকে তো হত্যা করবে, প্রফেসর ইউনূসকেও হত্যা করবো। ওসি মোহাম্মদ মাইনুল ইসলাম জানিয়েছেন, উনত্রিশ সেপ্টেম্বরের বৃক্ষরোপণ আয়োজনের সময় তারা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের গোপন পায়তারা করছিল। পুলিশের এটা একেবারে কমন একটা ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন সময় বিভিন্ন সরকারের আমলে যে কাউকে মানে অভিযুক্ত করার মানে ক্ষেত্রে এই ল্যাঙ্গুয়েজ পুলিশ ব্যবহার করে, সেটা আমরা দেখেছি। পুলিশ অভিযান চালালে তারা হামলার চেষ্টা করে। মামলার আসামি হওয়ায় মিথুন ঢালি ক্ষিপ্ত হয়ে আমাকে এবং প্রধান উপদেষ্টাকে হত্যার হুমকি দিয়েছে। তবে আমরা বিচলিত নই, আসামিদের ধরতে অভিযান অব্যাহত থাকবে। এখন ওসিকে বলল ঠিক আছে যে তার তাকে মামলা করেছে, তার নামে মামলা দিয়েছে, তাকে গ্রেপ্তারের অভিযান চালিয়েছে, এই কারণে ওসির উপরে ক্ষেপে হয়তো তাকে ফোন করে নানা কথা বললো। কিন্তু প্রফেসর ইউনূসকে কেন হত্যার হুমকি দিবেন? সেখানে শরীয়তপুরে প্রফেসর ইউনূসের ঘটনা কি? নাকি প্রফেসর ইউনূস শেখ হাসিনা সরকারকে সরিয়ে গদি গদিচ্যুত করে তিনি ক্ষমতা নিয়েছেন, একটা বড় ষড়যন্ত্র করে বিশ্বব্যাপী একটা ষড়যন্ত্রের জাল বিস্তার করে তিনি শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছেন এবং এর পেছনে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছেন, আমেরিকার সঙ্গে গোপন আতাত করেছেন। এই যে আলোচনাগুলো আওয়ামী লীগের তরফ থেকে আমরা শুনতে পাই এবং এই শেখ হাসিনা সরকার পতনের সব থেকে বড় যিনি মানে অংশীদার, সব থেকে বড় ভূমিকা যার, তিনি আড়ালে থাকা প্রফেসর ইউনূস, এই অভিযোগগুলো আওয়ামী লীগের কাছ থেকে করা হয়। সেই কারণেই তিনি প্রফেসর ইউনূসকে টার্গেট করলেন কিনা, প্রফেসর ইউনূসকে হুমকি দিলেন কিনা ওসির মাধ্যমে, সেটা মানে একটা রহস্যের ব্যাপার, সেটা কৌতূহলেরও ব্যাপার। যদিও ওসি কি ল্যাঙ্গুয়েজে কথা বলেছেন এই সাবেক ছাত্রলীগ নেতা এবং স্বেচ্ছাসেবক লীগ নেতা, তিনি মানে কি ভাষা ব্যবহার করেছেন, এক্স্যাক্টলি কি কি শব্দ ব্যবহার করেছেন, সেগুলো ওসি গণমাধ্যমকে বলেননি। তিনি বলেছেন যে একটা বিদেশি নাম্বার থেকে আমাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টাকেও হত্যার হুমকি দিয়েছে। আমার মনে হয় যে ব্যাপারটা আরো স্পেসিফিক করা উচিত ছিল, প্রয়োজনে কল রেকর্ডটা ফাঁস করে দেওয়া উচিত ছিল। কল রেকর্ডটা ফাঁস করে দিয়ে, যেমন ইতিমধ্যেই বেশ কিছু কল রেকর্ড আমরা শুনেছি যে বিভিন্ন থানার ওসিকে, যেমন মিরপুর থানার ওসিকে এক ছাত্রলীগ নেতা বিদেশ থেকে ফোন করেছেন, আরেকটা থানা এই মুহূর্তে নাম মনে হচ্ছে না কোন থানার ওসিকে ফোন দিয়েছেন, ফোন দিয়ে তাকে জবাবদিহি করছেন এবং বলছেন যে আমরা ফিরে আসলে আপনাদের বিপদ হবে, এই কাজগুলো করেন না, যেটা সঠিক সেই কাজ করেন। এই অডিওগুলো কিন্তু আমরা শুনেছি, কিন্তু এই অডিওটা আমরা শুনিনি। আমার মনে হয় যে ওসির যদি সৎসাহস থাকে তাহলে অডিওটা প্রকাশ করে দেওয়া উচিত। প্রকাশ করে যেটা করা উচিত যে তাহলে ব্যাপারটা, যেহেতু প্রধান উপদেষ্টার নাম এখানে জড়ানো হয়েছে, ব্যাপারটা অনেক বড় ব্যাপার। এই অনেক বড় ব্যাপার শুধুমাত্র মুখের কথাতে এগিয়ে নিয়ে যাওয়া কতটা সমীচীন হবে সেটাও ভাবনার একটা ব্যাপার।
আমরা যেহেতু জানতে পারছি না যে কি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন এই হুমকিদাতা, সেহেতু কনফিউশন থেকেই যাচ্ছে যে কেন প্রধান উপদেষ্টাকে টার্গেট করলেন আর কেনই বা একটা মামলায় আসামি করার জন্য ওসিকে হত্যার হুমকি দেবেন, সেটাও একটা বড় প্রশ্ন। কারণ যে কোনো কিছুতেই কি যে কাউকে হত্যার হুমকি দেওয়া যায়? সেরকম দেশ গড়তেই কি আমরা চলেছি? নানাভাবে নানা স্টেক হোল্ডার আমরা বিভিন্ন কর্মকাণ্ড করে, যেটা সরকার পক্ষ, সরকার বিরোধী পক্ষ, তৃতীয় পক্ষ, বিভিন্ন পক্ষ এক জায়গায় হয়ে আমরা কি সেরকম ক্ষেত্র তৈরি করছি যে দেশটাকে অস্থিতিশীল পরিবেশের দিকেই নিয়ে
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।